টিপিক্যালি করব আজকে আমরা তোমাদেরকে ডেটটা ফাইনাল করব কর্তা বলে আহা আরে দাদা আপনি এসেছেন यस আপনি আইছেন আজকে অনেক রাত হয়ে গেছে প্রায় বাজে বারোটা আর আজকে আমরা রাতে ডিনার করছি রাত বারোটা নাগাদ আজকে আছে খাবারের ভেতরে তরকা ডিম তরকার এটা কি হবো সোয়াবিন রয়েছে আর কি চাই পরিদা ঠিক আছেন তো না কেন এলা কয়দি খাবেন আর খও না তাহলে কি কমলে বারবার খাবে লজ্জা নেই একটা লজ্জা নেই যাই হোক আপ এটা কথা তোমাদেরকে শেয়ার করি আমরা অনেক দিন ধরেই বলছি যে পিকনিক করব আজকে আমরা তোমাদেরকে ডেটটা ফাইনাল করব আজকে আমরা ভেবে নিয়েছি যে পিকনিকটা করব মানে সেই পিকনিকটা ফেব্রুয়ারি মাসের 10 তারিখে আমরা করব সোমবার rana ghat binodini park yes এবং চলে এসেছে এখানে এক তরকা রানাঘাট বিনোদিনী পার্কে আমরা করব রানাঘাট স্টেশন থেকে নেমে যে কোনো টোটো অটোর কাছে বললেই বিনোদিনী পার্ক দশ টাকা পনেরো টাকা নেবে চলে আসবে বিনোদিনী পার্ক রানাঘাটে খুব ফেমাস একটি জায়গা সেখানে কিন্তু আমরা কিন্তু আমাদের ফেভারিট ফার্স্ট টাইম আমরা পিকনিক করবো ফুডি গ্রেট শুভজিতের পিকনিক হবে কারা কারা এই পিকনিক করতে চাও অবশ্যই পাঁচ তারিখের মধ্যে জানিয়ে দিতে হবে একদম ফাইনাল আমি নাম্বার দিয়ে দিচ্ছি সেই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার ডিটেলস জেনে নেবেন আচ্ছা ওখানে ফোন আছে কিন্তু দেখিস যাই হোক খুব সুন্দর করে সবই তো আমাকে আগে দেবে এটা বলতে লাগে না যত না দেওয়ার কত ভালোটা কিন্তু গ্যাস হয়ে গেছে বলছো সুন্দর করে করে একদম প্ল্যানিং আমরা দেখো আমাদের পিকনিকে যে অ্যামাউন্টটা আমরা রাখবো সেই অ্যামাউন্টটা প্রত্যেকেই দিতে পারবে এটুকু বলতে পারি এবং এটুকু বলি যে আমি কিন্তু মুরগি মাংস খেতে ভালোবাসি না ঠিক আছে আর মাছ খেতে খুব ভালোবাসি যাই হোক এদিকে সোয়াবিন কিন্তু চলে এসছে তো সবাই মিলে জমিয়ে মজা করব গান করব আড্ডা করব খেলব প্রত্যেকের জন্য একটা ইচ্ছে আছে গ্রেডের তরফ থেকে একটা ছোট্ট কোনো উপহার দেওয়ার প্রত্যেকে থাকবে আনন্দ হবে গান হবে মস্তি হবে তো আপনি থাকবেন তো হ্যাঁ বাবা দাম বাড়াচ্ছেন নাকি

কি বানাইছে মা পুরো চুমু মানে আসে গো আহ এটা কিছু বলার নেই আর বলে থাকি সব প্রত্যেককে বলি রান্না কিন্তু আমাদের কিচেনই করবে ঠিক আছে জমিয়ে মজা হবে জমিয়ে খাওয়া হবে এইটুকু বলতে পারি যে বাজেট আমরা করবো সেই বাজেটে যা খাওয়া দাওয়া থাকবে অন্য কোনো পিকনিক এরকম পাবে না চ্যালেঞ্জ তাই তো ভাই একদমই তাই আর আজকে সকালবেলা আমার আর ওর কনভার্সেশনের যে ভিডিওটা সন্দীপ চ্যাটার্জি বলো এস বলো যাই বলো না কেন এই ভিডিওটা তোমরা যে এত মানুষ দেখেছো থ্যাংক ইউ ভেরি মাছ সায়ক দাকে অসংখ্য ধন্যবাদ সায়ক দা তোমাকে অসংখ্য ধন্যবাদ অনন্যা তোমাকেও তোমরা কমেন্ট করেছো যারা এখন এই মুহূর্তে সিরিয়াল বাংলা টেলিভিশনে যারা কাজ করছো সায়ক দাকে পার্সোনালি থ্যাংক ইউ ভেরি মাছ সত্যি ও দাদা সায়ক দা থ্যাংক ইউ খুব বলবো আমি যাই হোক আমি এখন খাচ্ছি এই সুন্দর হ্যাঁ কী সাবিন কষা কষা হা হা রুটির সাইজ দেখুন কত বড় বড় মাত্র তিন টাকা দাম সত্যি ওই দা আপনি এখন কেমন আছেন মোটামুটি মোটামুটি থাকবেন খনিটা খাওয়া বন্ধটা করুন তাহলে তো ভালো থাকবেন হুম খনিটা খেয়ে বললেন তো ওর জন্যে তো মাথাটা ঘুরে দিলাম লঞ্চে মধ্যে নেই তো বাহ রুটিটা দিয়ে এখন খাবো এক তরকা রাত্রিবেলায় এটা কিন্তু আলাদা একটা নেশা দেখো অনেকেই কেউ যে জল দেবো জল তো নেই যাই হোক অনেকেই এই তরকা বরকা খেতে ভালোবাসেন না অনেকে আবার ড্রাই চিলি চিকেনের সাথে রুটি খেতে খুব পছন্দ করে আমি মনে করি রাত্রে বাঙালির একটা তরকাতে একটা আলাদা ইমোশন আছে মানুয়ার না মানু তাই না বলো আমরা হ্যাঁ আমরা তো খুব ভালো লাগে হুম

কি বলবো বল ও দেখ বড় হয়েছিস বুদ্ধিমদ্ধ হয়েছি আচ্ছা সেটাই হবে বুঝিস বুঝতে পেরেছি যাই হোক আজ রাত্রিবেলা খাওয়া দাওয়া এখানে কিন্তু চলছে কোচি কইয়া তবে পিকনিক কারা কারা করবে তাড়াতাড়ি এই ফোন নাম্বারটা যেটা থাকবে কমেন্ট সেকশনে ফার্স্টে অবশ্যই তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে দাও সমস্ত কিছু ওখানে জানিয়ে দেবেন জানিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে